ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের চায়না থেকে আমদানি করা রুটি মেকার, আধুনিক রুটি মেকার। আমরা আসলে ইউটিউবে লাইভ ছিলাম, আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় সাবস্ক্রাইবার ছিল সাতাশি হাজার উনানব্বই হাজার। তো এটাতে আমরা লাইভ ছিলাম, তাই ভিডিওটা প্রথম থেকে করতে পারি নাই। এখন ফেসবুকে দেওয়ার জন্য এই ভিডিওটা করা হচ্ছে। তো দেখুন, এটা হচ্ছে আধুনিক রুটি মেকার, সহজেই রুটি বানানো যায়। এখানে কোনো ধরনের রুটি বেলান দিয়ে বেলে বেলে গোল করে মানে গোল করে করতে হয় না। আপনারা শুধু এটা হচ্ছে কায়ের মতো করবেন, একটু পানি দিবেন আটা বা চালের গুঁড়াতে, ওইখানে আপনারা এটা চুবাবেন, তাহলে এই রুটিগুলো সুন্দর করে হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর করে হয়েছে। আর এটার দাম পড়বে তিন হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, খুবই স্টক সীমিত। শুধু আমরা কয়েক পিস নিয়ে আসছিলাম, এক পিস আনলে অনেক টাকা লাগে, প্রায় পাঁচ ছয় হাজার টাকা লাগে, তাই আমরা বেশ কয়েকটা নিয়ে আসছি, আমরা ওইগুলো বিক্রি করে দেবো। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এটি খুবই ভালো মানের এবং সহজেই রুটি বানানো যায়, কোনো ধরনের সমস্যা হয় না। মানে যাদের মনে কোনো ডাউট থাকতে পারে যেগুলো দিয়ে হয় কিনা বা হয় না, কিন্তু এই যে দেখুন আমরা আমাদের প্রত্যেকটা রুটি একদম লাইভ আমরা বানাইছি, লাইভ দিছি ইউটিউবে ভিডিওতে। তো এটা যদিও রেকর্ডিং করতেছি, এটা লাইভ পরবর্তীতে আরও লাইভ আসবে, যদি আপনারা চান যাদের লাগবে যোগাযোগ করবেন। এটার দাম তিন হাজার টাকা। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one nine one nine একাশি পঁয়ত্রিশ নব্বই। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ার বা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এবং ও এটা তার একটা কথা, এই রুটিগুলো কিন্তু খুবই পাতলা হয় এবং পাতলা রুটির কিন্তু টেস্ট আলাদা, এটা মানে খুবই মজাদার টেস্টি হয়। আবার রুটির সাথে আপনারা চাইলে ডিম মিক্স করতে পারবেন বিভিন্ন ধরনের। দেখুন রুটিগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো আমাদের কাইটা প্রায় শেষ হয়ে গেছে, তো আর একটু থাকলে ভালো হতো। আমরা লাস্ট পর্যায়ে ভিডিওটা করতেছি। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে হচ্ছে zero one nine one nine একাশি পঁয়ত্রিশ নব্বই। তো এরকম একটা বক্সের ভিতরে থাকে রুটি মেকারগুলো, চায়না থেকে আনা। এগুলা নর্মালি দারাজে পাওয়া যায় না, কিন্তু যদিও দু একটা আসে, চায়না থেকে আসে, অনেক দাম, সাত হাজার আট হাজার টাকা করে দাম চায়, কারণ এগুলো নতুন আবিষ্কার হয়েছে, খুবই নতুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও চলতেছে। তো আমরা রুটির উপরে হালকা একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম টেস্টি হওয়ার জন্য, বাচ্চাদের জন্য পছন্দের, বাচ্চারা অনেক মজা পাবে খেয়ে এভাবে বানালে। তো এটাতে কিন্তু আপনার কারেন্টের সাহায্যে যেহেতু হচ্ছে, চুলার আগুনেরও কোনো আঁচ লাগে না, কোনো ধোঁয়া হয় না, মানে পাতিল মাজতে হয় না, বা অনেক কিছু হয়তো বা মানে অনেক সময় বেঁচে যায় আর কি। মোট কথা হচ্ছে সময়টা বেঁচে যায়। এবং এটা আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করছি, যার জন্য আমরা অল্প দামে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু নর্মালি দারাজে দু একটা লিঙ্কে আমি পাইছিলাম, ওইখানে অনেক দাম। তো ভাবলাম তো চায়না থেকে যেহেতু আমরা মালামাল নিয়ে আসি, সেক্ষেত্রে এটাও আমরা আনতে পারি, দারাজ থেকে তো কেনার দরকার নাই।
Yes.
তো আমাদের কাইটা শেষ হয়ে যাওয়ার কারণে এখন একটু রুটিটা কমে গেছে, মানে একটু অন্যরকম হয়ে গেছে আঁকা বাঁকা। তো যাই হোক, এটা আসলে বেশি পরিমাণে নেওয়া করলে বেশি মানে ভালো হয় জিনিসটা। এখন লাস্ট পর্যায়ে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের number zero one nine one nine একাশি পঁয়ত্রিশ নব্বই।